আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনি যে মোবাইল নাম্বারটি বর্তমান ব্যবহার করতেছেন এটা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি কিভাবে চেক করবেন, অথবা আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার রেজিস্ট্রেশন করা আছে, কোন কোন নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি কিভাবে চেক করবেন। তো এটা চেক করার কিন্তু খুব সহজ একটা উপায় রয়েছে। আপনার যেটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনের ডায়াল বারে, অথবা আপনার বাটন ফোন হলে আপনি সরাসরি ডায়াল করবেন star one six double zero one hash উঠিয়ে আপনি জাস্ট ডায়াল করে দিবেন। তো এখন যেটা করতে হবে, আপনার এই ফোন নাম্বারটা যেই এনআইডি কার্ড দিয়ে উঠানো ওই এনআইডি কার্ড নাম্বারের লাস্টের যে চার সংখ্যা রয়েছে বা চার ডিজিট রয়েছে সেটা এখানে উঠিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডের সামনের অংশে ফ্রন্ট সাইডে নিচের দিকে কিন্তু আপনি দেখতে পাবেন এনআইডি নম্বর, ওই এনআইডি নম্বরের লাস্টের চার ডিজিট এখানে উঠিয়ে দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ড নাম্বারের লাস্টের চার সংখ্যা এখানে উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে জাস্ট এখান থেকে আমি সেন্ড অপশনে ক্লিক করলাম বা ডায়াল করে দিলাম। ডায়াল করার পর দেখতে পাচ্ছেন your request has been accepted, please wait for reply. তো অলরেডি কিন্তু আমাদের এস এম এস এসে গেছে। এখন যদি আমি আমার মেসেজের ইনবক্সে চলে যাই, তো এখানে দেখতে পাবেন কিন্তু এখানে আমার এনআইডি কার্ড দিয়ে যে নাম্বারগুলো রেজিস্ট্রেশন করা আছে সমস্ত নাম্বারগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেই ইনফরমেশনও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমার এনআইডি কার্ড দিয়ে টোটাল ছয়টা সিম উঠানো আছে, তার মধ্যে এক নম্বরে এখানে আমার একটা এয়ারটেল প্রিপেড সিম রয়েছে যেটার লাস্ট ডিজিট হচ্ছে আপনার থ্রি সিক্স জিরো। তারপর আরও একটা বাংলালিংক সিম রয়েছে, বাংলালিংক প্রিপেড সিম, যেটার লাস্ট ডিজিট হচ্ছে আপনার নাইন জিরো থ্রি। তারপর আরও একটা জিপি প্রিপেড সিম রয়েছে, জিপি প্রিপেড, যেটার লাস্ট ডিজিট হচ্ছে আপনার ফোর সেভেন এইট। তো এভাবে কিন্তু সমস্ত নাম্বারগুলো আমার কি কি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে কোন অপারেটরের এবং প্রত্যেকটা নাম্বারের আসলে লাস্ট ডিজিট কত, লাস্ট তিনটা ডিজিট কিন্তু আপনি এখানে দেখতে পাবেন এবং কোন অপারেটরের নাম্বার সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এভাবে আপনি যদি চেক করতে চান যে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার রেজিস্ট্রেশন করা আছে বা কোন কোন নাম্বার রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই জাস্ট আপনার ফোন থেকে star one six double zero one hash dial করে আপনার এনআইডি কার্ডের লাস্টের চার সংখ্যা দিয়ে দিলেই ফিরতি এস এম এসে কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি চেক করে নিতে পারবেন। এখন দেখা গেল যে এরকম হয়েছে যে আপনার যে ফোন নাম্বারটি আপনি বর্তমান ব্যবহার করতেছেন এটা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেটা অ্যাকচুয়ালি আপনি জানেনই না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি সেমভাবে star one six double zero one hash dial করবেন। ডায়াল করার পর আপনার সম্ভাব্য যেসব এনআইডি কার্ড রয়েছে, আপনার ফ্যামিলির অন্যান্য মেম্বার বা যাদের আপনার কাছে মনে হচ্ছে যে যার এনআইডি কার্ড দিয়ে আপনার এই ফোন নাম্বারটা রেজিস্ট্রেশন করা হতে পারে, ওই লোকের এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট দিয়ে আপনি ট্রাই করবেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনার এনআইডি কার্ড নাম্বারটি যদি ভুল হয় ফিফটি এস এম এসে কিন্তু আপনাকে দেখাবে যে আপনি যেই এনআইডি কার্ড নাম্বার দিয়েছেন সেটা ভুল। এভাবে আপনি যখন একবার, দুইবার, তিনবার বা একজনের, দুইজনের, তিনজনের আলাদা আলাদা আপনি ট্রাই করবেন, যখন আপনার সঠিক এনআইডি কার্ডের লাস্ট ডিজিট আপনি দিবেন, তখন কিন্তু ফিরতি এস এম এসে অবশ্যই এভাবে আপনার যে নাম্বারগুলো রেজিস্ট্রেশন করা আছে ওই এনআইডি কার্ড দিয়ে সমস্ত নাম্বারগুলো এখানে দিয়ে দিবে। এভাবে আপনি খুব ইজিলি কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার ফোন নাম্বারটি অ্যাকচুয়ালি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো ওটা চেক করতে হলে আপনার জাস্ট এতটুকুই করতে হবে, আপনি সেমভাবে ডায়াল করবেন star one six double zero one hash. But আপনার যেটা করতে হবে, আপনার যে সব এনআইডি কার্ড সন্দেহ হচ্ছে যে এই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে পারে, ওই সব এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট দিয়ে আপনি জাস্ট ডায়াল করবেন। যখন আপনার সঠিক ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাওয়ার পর কিন্তু ফিরতি এস এম এস অবশ্যই আপনার সবগুলো নাম্বার দিয়ে দিবে। আর যদি ম্যাচ না হয় সেক্ষেত্রে কিন্তু দেখাবে যে আপনি যেই এনআইডি কার্ডের নাম্বার দিয়েছেন সেই এনআইডি কার্ড দিয়ে অ্যাকচুয়ালি ওই নাম্বারটা রেজিস্ট্রেশন করা না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ঝামেলা হলে আমি আশা করি যে ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন বা বিষয় কথাগুলো শোনেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার ফোন নাম্বার কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা বা আপনার এনআইডি কার্ড দিয়ে আসলে কতগুলো ফোন নাম্বার বা কোন কোন নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা আশা করি খুব সহজেই বের করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।